চলছে বেঙ্গল বয়েজ ট্রেনিং অ্যাসোসিয়েশন অর্থাৎ বিবিটিএ পরিচালনায় সম্প্রীতি উৎসব দু হাজার পঁচিশে
তলায় একটা করে গ্লাস আছে, আবার ঢুকিয়ে দেবে।
ট্রেনিং অ্যাসোসিয়েশন অর্থাৎ বিবিটিএ পরিচালনায় সম্প্রীতি উৎসব দু হাজার পঁচিশে আজকের কর্মসূচি খাদ্য উৎসব। এই খাদ্য উৎসব কর্মসূচিটিকে আমরা দুইটি পর্যায়ে ভাগ করেছি। একদিকে অঞ্চলের কিছু ছেলে মেয়ে তাদের নিজেদের রান্না এখানে স্টলের মাধ্যমে বিভিন্ন ক্রেতাদের কাছে বিক্রয় করার জন্য স্টল তারা নির্মাণ করেছে। যে কেউ আমাদের এই স্টলে এসে তাদের পছন্দ মতো খাবার কিনে খেতে পারেন। পাশাপাশি আমরা একটি কম্পিটিশনের ব্যবস্থা রেখেছি। এই কম্পিটিশনে আমাদের এই রন্ধন প্রতিযোগিতায় ছেলে মেয়ে উভয় এই প্রতিযোগিতায় নাম দিতে পারেন। অবশ্যই রান্নাটা আপনার নিজের হাতে হতে হবে, অবশ্যই রান্নাটা আপনার নিজের হাতের হতে হবে।
ও সম্রাটদা, ট্যাবলেটটা একটু এখানে মেরে দাও না, এখানে মেরে দাও না।
কোথায়? হ্যাঁ মেমা, আমি মা, আমি মা। এটা শাহি টুকরা, শাহি টুকরা।